ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাত্র কয়েক মাস বাকি। কুমিল্লার এগারোটি আসনের মধ্যে বিএনপি ইতিমধ্যেই নয়টি আসনের সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত করেছে বলে দলের বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে। কেন্দ্রীয় নেতারা প্রত্যেক প্রার্থীকে ফোন করে সবুজ সংকেত দিয়েছেন। এই খবর পাওয়ার পর কুমিল্লার বিএনপি কর্মী ও সমর্থকেরা উদ্দীপ্ত হয়ে উঠেছেন। নয়টি আসনের সম্ভাব্য প্রার্থীকে নির্দেশ দেওয়া হয়েছে তাদের মোবাইল ফোন ফ্রি রাখার পাশাপাশি কোনো জনসমাগমে না থাকার। যেসব প্রার্থী এই সবুজ সংকেত পেয়েছেন তারা সবাই কেন্দ্রীয় নেতৃত্ব এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুমোদন প্রাপ্ত। যদিও রাতে সরাসরি কারোর সঙ্গে যোগাযোগ হয়েছিল কিনা সে তথ্য নিশ্চিত নয়। সবুজ সংকেত পাওয়া প্রার্থীরা নতুন করে কর্মসূচি ঠিক করে মাঠে নেমেছেন। তবে ফোন না পাওয়া বা সংকেত না পাওয়া নেতাদের সমর্থকদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। নয়টি আসনের প্রার্থীর মধ্যে উল্লেখযোগ্য হলেন কুমিল্লা এক আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর Khandaker Mosharraf Hossain, কুমিল্লা দুই আসনে বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভুইয়া, কুমিল্লা তিন আসনে সাবেক সংসদ সদস্য শাহ মোফাজ্জল হোসেন কাইকোবাদ, কুমিল্লা পাঁচ আসনে জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী জসিম উদ্দিন, কুমিল্লা ছয় আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন, কুমিল্লা আট আসনে জেলা বিএনপির সভাপতি জাকারিয়া তাহের সুমন, কুমিল্লা নয় আসনে শিল্পপতি আবুল কালাম, কুমিল্লা দশ আসনে সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভুইয়া এবং কুমিল্লা এগারো আসনে চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি কামরুল হুদা। বাকি দুই আসনে কুমিল্লা চার আসনে এনসিপির বিভাগীয় মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং কুমিল্লা সাত আসনে এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ প্রার্থী হতে পারেন বলে আভাস পাওয়া গেছে। এদের প্রার্থীও প্রায় চূড়ান্ত বলে জানা গেছে। সম্ভাব্য প্রার্থী তালিকা বাতাসে ছড়িয়ে পড়ার পর সোমবার সন্ধ্যায় নাঙ্গলকোট ও লালমাই উপজেলার বিএনপি নেতারা দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে দেখা করেন। নাঙ্গলকোট আসনে মনিরুল হক চৌধুরীকে মনোনয়নের অনুরোধ জানান। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও মনিরুল হক চৌধুরীর সঙ্গে কথা বলেছেন, যদিও তাদের আলোচনার বিস্তারিত জানা যায়নি। উনিশ অক্টোবর রবিবার কুমিল্লা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রাজিউর রহমান রাজীব তার ফেসবুক প্রোফাইলে এগারোটি আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেন। তালিকা প্রকাশের সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যমে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়। সম্ভাব্য প্রার্থীরা উৎফুল্ল ও ইতিবাচক মনোভাবের মধ্যে রয়েছেন। তাদের নেতাকর্মীরাও উৎসাহিত হয়ে মাঠে নেমেছেন। তবে একদিন পর রাজীব তার ফেসবুক পোস্টে মুছে দেন এবং দাবি করেন তার আইডি হ্যাক হয়েছিল। নির্বাচনের আগেই প্রার্থী চূড়ান্তের এই ঘটনা কুমিল্লার রাজনৈতিক মঞ্চে উত্তেজনা তৈরি করেছে। সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে উদ্দীপ্ত নেতাকর্মীর ভিড় ক্রমশ বাড়ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এই মুহূর্তে কুমিল্লার রাজনৈতিক পরিস্থিতি যেন এক রহস্যময় সাসপেন্স ভিত্তিক নাটকের মতো দাঁড়িয়েছে। দলের পদক্ষেপ এবং নেতাদের উদ্দীপনা দেখে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন কুমিল্লা এবারও জাতীয় রাজনীতির গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠবে।